আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Wafi ushno daily vlog থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার অনেক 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 পছন্দের একটা রেসিপি, ইলিশ মাছের মাথা দিয়ে kochur loti ranna। আমি আমার বাসায় ইলিশ মাছের মাথা দিয়ে যেভাবে kochur loti ranna করি সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি ইলিশ মাছের মাথা দিয়ে কচুরলতিটা রান্না করছি। তো এখানে একটা ফ্রিজের ভিতরে আমি হলুদ মরিচ ধনিয়া গুঁড়াটা এভাবে রেডি করে রেখেছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী মশলাটা ইউজ করবেন। তো চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ হালকাভাবে নেড়ে এটা রান্না করে নিচ্ছি। 2-3 মিনিট রান্না করার পর এখানে আমি আগে থেকে রেডি করা মশলাগুলি সব দিয়ে দিচ্ছি। মশলাগুলি দিয়ে এগুলি হালকাভাবে নেড়ে চেড়ে 2-1 মিনিট রান্না করে নিচ্ছি। এ পর্যায়ে একটু পানি দিয়ে মশলাটাকে এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এটা কষানো হয়ে গেলে এ পর্যায়ে আমি ইলিশ মাছের মাথাগুলি আগে থেকে প্রসেসিং করে রেখেছি, ওই মাথাগুলি এখানে দিয়ে দিচ্ছি। মাথাগুলি দিয়ে এভাবে নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। এরপর মাছটাকে সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 2-3 মিনিট পর ঢাকনাটা খুলে আমি আবারও মাছগুলিকে উল্টাপাল্টা করে নেড়ে এখানে আমি কচুর লতিগুলি মাছের উপর এভাবে সব দিয়ে দিচ্ছি। কচুর লতিগুলি দিয়ে ভালোভাবে নেড়ে আমি আবার এগুলি কিছুক্ষণের জন্য রান্না করে নিচ্ছি। এরপর ঢাকনাটা খুলে কচুর লতিগুলি আবারও আমি ভালোভাবে উল্টাপাল্টা করে নেড়ে নিচ্ছি। আর মাছগুলি যেন কচুর লতির সাথে ভালোভাবে মিশে যায় এই জন্য ভালোভাবে মাছের মাথাগুলি ভেঙে নিচ্ছি। এরপর কচুর লতিগুলি কষানো হয়ে আসলে হালকা একটু এখানে পানি অ্যাড করে নিচ্ছি। পানি অ্যাড করে আবারও মাছটাকে ভেঙে আমি কিছুক্ষণের জন্য এভাবে রান্না করে নিচ্ছি। তরকারি পানিটা একটু শুকিয়ে আসলে এখানে আমি ধনিয়া পাতাগুলি দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাগুলি দিয়ে আবারও আমি এটা ঢেকে কয়েক মিনিট রান্না করে নিচ্ছি। কচুর লতিতে ঝোল রাখা যাবে না, ঝোলটাকে ভালোভাবে এরকম শুকিয়ে নিতে হবে, কারণ ঝোল থাকলে তরকারিটা টেস্ট হবে না। এই তো রেডি হয়ে গেল আমার ইলিশ মাছের মাথা দিয়ে kochur loti recipe। তো আমার কচুর লতি রেসিপিটা কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। আমার পেজটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি শেয়ার করবেন।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।